আসসালামু আলাইকুম। যারা শুনছেন আশা করি সবাই ভালো আছেন। ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশকে নিয়ে একের পর এক অপপ্রচার চালায়ে যাচ্ছে, এটা আপনারা সবাই জানেন। বাংলাদেশের বিভিন্ন হিন্দুদের বাড়িতে আক্রমণ চালিয়ে সেই হিন্দু বাড়িগুলোতে জ্বালাও পোড়াও করে তার ভিডিও চিত্র ধারণ করে এগুলো ভারতে পাচার হচ্ছে এবং ভারতীয় মিডিয়া সেগুলো ফলাও করে প্রচার করছে। এবং তারা বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশে যে সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদেরকে নির্যাতন করা হচ্ছে, তাদেরকে অত্যাচার করা হচ্ছে। এরকম একটি অপপ্রচার সারা পৃথিবীব্যাপী ভারত চালানোর চেষ্টা করেছেন। দেখুন, আমি যদি একটু তথ্য দিই আপনাদের, লিটন দাস, বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের যিনি খেলোয়াড়, তো গতকালকে বিভিন্ন সংবাদে দেখলাম যে লিটন দাসের বাড়িতে হামলা করা হয়েছে, বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এরকম একটি খবর ভারতীয় বিভিন্ন মিডিয়াতে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। অথচ লিটন দাস নিজে তার ভেরিফাইড ফেসবুকে এসে মানে স্ট্যাটাস দিয়ে বলছেন যে না, আমার বাড়িতে এরকম কোনো কাজ হয়নি, এরকম কোনো অত্যাচার নির্যাতন হয়নি, সুতরাং এটা আমার বাড়ি না, এটা হচ্ছে আওয়ামী লীগের নেতা মাশরাফি বিন মুর্তজার বাড়ি। সেই বাড়িটি দেখিয়েছেন যে সেটা আমার বাড়ি। তো এরকম কিন্তু ব্যাপক অপপ্রচার চলছে। আমরা আজকে এলিফ্যান্ট রোডে আরেকটি নিউজ দেখলাম যে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক নথি নিয়ে একটি অ্যাম্বুলেন্সে করে সাবেক অ্যাটর্নি জেনারেলের সহকারী তিনি পালিয়ে যাচ্ছেন। তো এই যে নথিগুলো, এই নথিগুলো নিয়ে কোথায় যাওয়া হচ্ছে? এই নথিগুলো নিয়ে ইন্ডিয়াতে যাওয়া হচ্ছে। মানে বাংলাদেশের অভ্যন্তরীণ এবং ইন্টারনাল যতগুলো নথি আছে সেই নথিগুলো তারা নিয়ে পালিয়ে যাচ্ছেন এবং ভারতের সরকার, ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে সেই নথিগুলো তারা পাঠিয়ে দিচ্ছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, ভারতীয় মিডিয়া যেভাবে বাংলাদেশ নিয়ে অপপ্রচার করছে, সেটা কি বিগত দিনগুলোতে ছিল? বাংলাদেশে যে শেখ হাসিনা একের পর এক মানুষকে গুম, খুন, হত্যা, এটা সকল শ্রেণীর লোকদেরকে তিনরা যেভাবে টুটি চেপে কথা বলার অধিকারটা হরণ করে নিয়েছিলেন, যেই অত্যাচার নির্যাতনের শিকার হওয়া পরিবারগুলোকে কোনো কথা বলতে দেওয়া না দেওয়া, তাদেরকে কোনো মামলা করতে না দেওয়া, এরকম যে অসংখ্য কার্যক্রম হয়েছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীদের উপর যে নির্বিচারে হত্যাযজ্ঞ চালানো, তারপর যে 28শে অক্টোবর যে বিশাল এক জনসভা হলো, সেই জনসভায় যে আওয়ামী লীগ গুলি করে নারকীয় তাণ্ডব চালিয়ে সেটা পুণ্ডুল করে, এই সমস্ত বিষয় নিয়ে কি ভারত কি কখনো কোনো নিউজ করেছে বা ভারতের টিভি চ্যানেলগুলো? না, ভারতের টিভি চ্যানেলগুলো কখনো তারা নিউজ করেনি। এই যে ছাত্রদের আন্দোলনে যে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছে, আমাদের 6 মাসের শিশু হত্যার শিকার হয়েছেন, আমাদের মুগ্ধ পানি বিক্রি করতে গিয়ে, সরি, পানি এই যে ভলান্টিয়ারদের খাওয়াতে গিয়ে যে পানি লাগবে পানি, ফ্রিতে তিনি পানি দিচ্ছেন ছাত্র জনতাকে, তাকে নির্মমভাবে স্নাইপার দিয়ে গুলি করে তার মাথার খুলি উড়িয়ে দেওয়া হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে কি ভারতীয় মিডিয়া কোনো কথা বলেছেন কখনো? আমরা কখনো দেখিনি যে ভারতের মিডিয়াগুলো এরকম কোনো কথা বলেছেন। যেহেতু আমরা বিগত দিন থেকে দেখছি যে ভারতীয় মিডিয়া বাংলাদেশের সাধারণ জনগণের উপর যখন অত্যাচার নির্যাতন হয়, সাধারণ জনগণ যখন নির্যাতিত হয়, হত্যার শিকার হয়, ভারতীয় মিডিয়াগুলো চুপ থাকেন। আর এখন নানাবিধ কল্পকাহিনী তৈরি করে হিন্দুদের বাড়ির উপর হত্যা চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে, বাড়ি পুরানো হচ্ছে এবং লিটন দাস যেখানে বলছেন যে তার বাড়িতে এরকম হয়নি, অথচ ভারতীয় মিডিয়া এরকম করছে। এই জায়গা থেকে আমরা কি কি বুঝতে পারি বা আমরা কি মানে আমাদের যেই চিন্তাধারা, এটাতে আমরা কি বুঝতে পারি? এটাতে আমরা বুঝতে পারি যে বাংলাদেশ এখন ঠিক পথে আছে। বাংলাদেশ এখন যেই আন্দোলন, যে বিপ্লবের মধ্য দিয়ে একটি বিপ্লবী সরকার গঠিত হয়েছে, এই সরকারের প্রথম যে ধাপ সেটা ভালোভাবে তারা উতরে যাবেন, এটা আমি আশা করি। তারা ছাত্র জনতাকে নিয়ে একসাথে কাজ করবেন এবং এই যে সমস্ত অপপ্রচার বাংলাদেশে যে অপপ্রচারগুলো হচ্ছে, এই অপপ্রচারগুলো সবকিছু বন্ধ হয়ে যাবে। এই অপপ্রচারগুলো সবকিছু বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনার এই ভারতীয় মিডিয়া যা প্রচার করবে এগুলো আমরা কোনো কানে দেওয়ার দরকার নাই। আন্তর্জাতিক মিডিয়া জানে, মার্কিন যুক্তরাষ্ট্র জানে, ইউরোপীয় ইউনিয়ন জানে বাংলাদেশে এখন কি হচ্ছে। তাদের যে অ্যাম্বাসাডার আছে তারাও আছে। তো ভারত হয়তো চেষ্টা করছে যে বাংলাদেশে এরকম কোনো কিছু কর্মকাণ্ড হচ্ছে, এগুলো আসলে দিয়ে ভারত আর খুব ভালো সুবিধা করতে পারবে না, বা হাসিনাকে আবার যে পুনঃপ্রতিষ্ঠা করার, বাংলাদেশের রাজনীতিতে হাসিনাকে আবার মানে এনে বসানোর যে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং ভারতীয়দের যে চিন্তা ভাবনা, এইটাতে ভারতীয় কখনো সফল হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। এটা আপনারা কিভাবে চিন্তা করেন আমি জানি না। তো যাই হোক, ভারতীয় মিডিয়া যে অপপ্রচারগুলো চালাচ্ছে সেই অপপ্রচারগুলো ভারতের মিডিয়া চালাতে পারেন, তাদেরকে চালাতে দিন। এই সময় আমাদের কান দেওয়ার কোনো অবকাশ নাই, আমাদের কোনো যায়ও না আসেও না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের যে সংখ্যালঘু বাইরা আছেন তাদের পাশে আছে, তাদের মন্দির পাহারা দিচ্ছেন, তার বাড়িঘর পাহারা দিচ্ছেন। এইটা একটা স্বাভাবিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে বাংলাদেশের ছাত্র জনতা নিয়ে গেছে। দেখুন, আমরা ছবিগুলো দেখছি পাহারা দিচ্ছে, কিন্তু কোনো কোনো জায়গায় অঘটন ঘটছে। এখন আমি একটু কথা বলতে চাই। আওয়ামী লীগের হিন্দু ভাই আওয়ামী লীগ করেছেন, আওয়ামী লীগের সভাপতি হয়েছেন, সেক্রেটারি হয়েছেন। এখন তার বাড়ি জ্বালায় দিলে, তার বাড়িতে হামলা হলে এটা বিক্ষুব্ধ জনতা হতেই পারে। সেটাকে যদি বলেন যে হিন্দু বাড়িতে হামলা হয়েছে, না, এটা হচ্ছে আওয়ামী লীগের বাড়িতে হামলা হয়েছে। এটা বলতে হবে আওয়ামী লীগের বাড়িতে হামলা হয়েছে। যে দুই একটা ঘটনা যদি ঘটেও থাকে সেটা হচ্ছে আওয়ামী লীগের বাড়িতে হামলা হয়েছে, কোনো হিন্দু ভাইদের বাড়িতে হামলা হয়নি, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। আর যে দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে এগুলো সব আওয়ামী লীগ, ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং আওয়ামী লীগের যে কোটি কোটি ডলার এই যে তারা ইনকাম করেছে, বিভিন্ন জায়গায় যে তারা রেখেছেন, তাদের এই টাকাগুলো দিয়ে এখন এই অপপ্রচারগুলোতে মানে অপতৎপরতা থেকে তারা এই ইনভেস্টমেন্ট করছেন যাতে বাংলাদেশে একটি অস্থিতিশীলতা তৈরি করা যায়। সুতরাং আমি আপনাদের সবার কাছে বলবো যে আপনারা অন্ততপক্ষে দয়া করে এই আওয়ামী কুলাঙ্গার যেখানেই পাবেন তাদেরকে শায়েস্তা করেন, তারা যাতে এমন অপকর্ম না করতে পারে বাংলাদেশে। আমরা চাই না কোনোভাবেই আমাদের বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হোক। তারপরেও বলবো যে ভারতীয় মিডিয়া এখন যেসব প্রচার করছে, যেসব কথাবার্তা বলছে, এগুলো দেখে মানুষ হাসছে এবং মানুষ বলছে যে তোমাদের এইসব গুজব আর বাংলাদেশের মানুষ না, আন্তর্জাতিক অঙ্গনে কেউ খায় না। সুতরাং ওই মাশরাফি বিন মুর্তজার বাড়ি পুরানোর বিষয়টি তোমরা লিটন দাসের বাড়ি পুরানো হয়েছে এসব দেখাও, আর আমরা কোনো ভিডিও পাই না, অথচ তোমরা সব নিউজ চ্যানেলে সেই ভিডিওগুলো দেখতেছো, সব হিন্দু বাড়ি জ্বালায় পড়ে দিতেছে। এইসব অপকর্ম না করে ভারতের যেই কুলাঙ্গাররা আছেন তাদেরকে বলি যে তোদেরকে আসলে মানুষ হবি না, তোরা তোরা মানুষ হ, মানুষ হ। সেফুদা একটা কথা বলতো যে মানুষ হ, মদ খা মানুষ হ, তোরা এখন দরকার হয় মদ খা তারপরে মানুষ হ, আর বেশি করে খা, খাইয়া মানুষ হ, কারণ তোরা আসলে মানুষ না, তোরা হচ্ছে কুত্তার জাত। তো কুত্তার জাত বাংলাদেশকে আরো অস্থিতিশীল করার তৈরি করতেছে, বাংলাদেশে যাতে আন্তর্জাতিক চাপ তৈরি হয় এই বর্তমান সরকারের উপর, সেই জন্য তোরা এইসব অপকর্ম করতেছিস। এইগুলো দিয়ে তোরা কখনো সাকসেস হবি না, তোরা সফল হবি না, কারণ এইসব করে বাংলাদেশের মানুষকে দামে রাখা আর যাবে না। কারণ ছাত্র জনতা জেগে উঠেছে, ছাত্র জনতা যা যা করার সেটাই করবে। দরকার হয় তোদের এই যে মিডিয়া, তোদের যেই সম্প্রচার বাংলাদেশে বন্ধ করে তোদের পুটকিতে ওগুলা ঢুকাই দেওয়া হবে, কারণ এগুলো বাংলাদেশের মানুষের আর দরকার নেই। কারণ এইসব গুজব, এইসব অপসংস্কৃতি বাংলাদেশে ঢুকিয়ে বাংলাদেশের পরিবারগুলোকে তছনছ করে দিয়েছে। সুতরাং আগে যেভাবে তোমরা অবাধে বাংলাদেশে ঢুকে তোমাদের ব্যবসা করতে পারতা, ইন্টারনেট ব্যবসা, তোমাদের টিভি চ্যানেল ব্যবসা, সেগুলো আর হবে না। তোমাদের সেগুলো বন্ধর ব্যবস্থা হচ্ছে, একটু ধৈর্য ধরো, হয়ে যাবে। আর অপপ্রচার চালাতে থাকো, তোমাদের অপপ্রচারের মানি বাংলাদেশ সঠিক পথে আছে, বাংলাদেশ ঠিক মতোই এগিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে তোমাদের এই যে অপতৎপরতার ফলাফল, সেটা আমরা মনে করি। সুতরাং আপনারা যারা এখন মানে এই যে ভারতের এই অপপ্রচার বা বিভিন্ন অপকর্ম দেখে হয়তো হতাশ হন, হতাশ হওয়ার কোনো কারণ নেই। বাংলাদেশ ঠিক পথে আছে, বাংলাদেশ ঠিক দিকেই যাচ্ছে। ইনশাল্লাহ আমরা নতুন একটি বাংলাদেশ গড়তে পারবো, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।